কি ও ফারুক ভাই, আপনার ফেসবুক ভাই ভিডিও দিতে চান না ভাই? আপনার তো ভাই দেখি ভাই।
ও ভাই, আপনার কি ছাত্রলীগের নেতা না ওই তেরো নম্বর ওয়ার্ডের?
হ্যাঁ ভাই, হ্যাঁ, কি অবস্থা ভাই, ভালো আছেন ভাই?
আরে ভাই ভালো আছেন? এই তো ভাই আছি।
ভাই আপনার এখানে ছবি দিলি ভাই, আপনার তো ভাই আবার ভাইরাল টাইরাল লেগে গেছে।
না ভাই, আমি এত বড় সেলিব্রিটি না।
আরে ভাই থাক। আচ্ছা ভাই ঠিক আছে ভাই, আমার একটু মিটিং আছে ভাই, আপনার পরে কোনো সমস্যা টমস্যা হলে আমাকে জানাইন ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে। আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আপনি।
আচ্ছা ভাই ঠিক আছে, থাক। ভাই ভাই নেতা তো চলে গেছে ভাই, এখন তো মানে কি করতাম ভাই, পকেটটা তো খালি।
তাহলে মক্কল টক্কর একটা খোঁজেন, খুঁজে আমরা ধান্দাবাজ করতে পারিনি দেখি।
আচ্ছা ওই দিন, আচ্ছা ওই ওই দিনটা একজনের সাথে দেখা হয়েছে, আমি নাম্বার নিয়েছিলাম, ছবিও তুলছিলাম। আচ্ছা আপনার ছবি দেখাই, মনে হয় টাকা পয়সা হইব। দেখেন একটা ফোন দিয়ে দেখি।
আচ্ছা
আচ্ছা ফোন দিয়ে দেখি, দেখি কি বলে।
আচ্ছা দেখো
হ্যাঁ, ছাত্রলীগের বড় ভাই ফোন দিতে দেখি কি কয়। হ্যালো ভাই, আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
হ্যাঁ এটা আলহামদুলিল্লাহ ভালো। তোমার কি অবস্থা? আরে বাড়িতে একটু সমস্যা পড়ে গেছি, থাকলে একটু লাখখানিক টাকা পাঠাও। তোমার ভাবি একটু হাসপাতাল ভর্তি আছে, মানে একটু থাকলে একটু লাখখানিক টাকা পাঠাও।
আচ্ছা ভাই, আমি তো একটু সমস্যাতে আছি, আমার কাছে যেহেতু আপনার বিপদ, আমার কাছে বেশি টাকা নেই, আমি হাজার পঞ্চাশ হাজার টাকা পাঠাই, আপনি একটা বিকাশ নাম্বার দেন, আমি পাঠাই, ঠিক আছে? ঠিক আছে, আপনি সকালে আমার দিয়ে দিবেন, সমস্যা নাই, ব্যাংক খোলার আগ ব্যাংক খুললে দিয়ে দিবেন, সমস্যা নাই। আচ্ছা ঠিক আছে ভাইয়া।
হ্যাঁ ভাই চল্লিশ পাঁচচল্লিশ হাজার টাকা হলে চলবে ভাই, আর একটু এখন একটু ইমার্জেন্সি লাগবে তো। আচ্ছা ঠিক আছে ভাইয়াকে তাহলে পাঠিয়ে দিই।
তো তাহলে কি মক্কেল রাজি হয়েছে?
হ্যাঁ ভাই রাজি হয়েছে।
ইয়ে।
আরে টাকা তো আজকে পাই যাবো, চলো আমরা এখন।
A few moments.
দিলাম পঞ্চাশ হাজার টাকা, ফোন দিলাম ধরতেছে না, দেখি আজকে আবার ফোন দিত, না হলে তার বাড়িতে যাবো। শালা কি আসলে ধান্দা বাজনি, ফোন ধরতেছে না, ফোন কাট দিতে আছে। ঠিক আছে, আজকে ওর বাড়িতে যাবো। ওই বড় ভাইকে দেখা যায় যে জিজ্ঞেস করে এর বাড়ি কোনটা, আমি তো বাড়িও চিনি না, না জানি টিমে বসে দিছি। আসসালামু আলাইকুম বড় ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা?
ভাই আমার নাম ভাই ফারুক, ওই যে রবিন আছে না ছাত্রলীগের নেতা তেরো নম্বর ওয়ার্ডের, ভাই ওনারা আমি পঞ্চাশ হাজার টাকা দিছি, ওনার বোন নাকি অসুস্থ।
কারে টোয়াই হাইয়ে হাইয়ে ভাই, আপনি কারে সিটিং এ নিয়ে টাকা দিচ্ছেন?
ভাই কি হয়েছে ভাই?
ও কদিন আগে একজনের টাকা পাঁচ লাখ টাকা মারি ও পালাই গেছে। এখন তার বোর অসুস্থ কথা আপনার থেকে টাকা নিছে না, ও তো সেটা ওর বউ তো আর এক বছর আগে ওকে ডিভোর্স দিয়ে চলে গেছে।
হ্যাঁ পঞ্চাশ হাজার টাকা নিতে ভাই। কি করলেন ভাই? High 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 high.